নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তোর ভরসা চোখে ঝরতে দেবোনা বৃষ্টি, তুই জাগবি সারারাত, আমি আসবো হঠাৎ। তোর ভরসা চোখে ঝরতে দেবোনা বৃষ্টি, তুই জাগবি সারারাত, আমি আসবো হঠাৎ। তোর শুকনো ঠোঁটে ফুটাবো প্রেমের হাসি, তোকে প্রাণের চেয়ে বড় বেশি ভালোবাসি, তোকে প্রাণের চেয়ে আমি বড় ভালোবাসি, তোকে প্রাণের চেয়ে বড় ভালোবাসি। তোর বুকের গভীরে দেব আজ আলতো ছোঁয়া, ভালোবাসবি জনমভর, হৃদয়ের অনেকই মায়া। তোর শুকনো ঠোঁটে ফুটাবো প্রেমের হাসি, তোকে প্রাণের চেয়ে বড় ভালোবাসি, তোকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। ভুলে যাস না আমায়, তুই ছাড়া বাঁচি না। ও যতনে রাখবো তোকে ফুলের বিছানায়। তোর শুকনো ঠোঁটে ফোটাবো প্রেমের হাসি, তোকে প্রাণের চেয়ে বড় ভালোবাসি, তোকে প্রাণের চেয়ে বড় ভালোবাসি। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।